আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইট ইউজ করে একাধিক প্রোডাক্ট একসঙ্গে অর্ডার করবেন। তো তার জন্য যে কাজটা করতে হবে, আপনাদের আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে অথবা ফেসবুকে দেওয়া বিভিন্ন প্রোডাক্টের যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কে ক্লিক করলে হবে। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে gramer bazar dot shop. তো এটা মূলত আমাদের হোম পেজ। এখান থেকে আপনারা আমাদের পণ্যগুলো অর্ডার করতে পারবেন। তো তার জন্য যে কাজটা করতে হবে, এখানে আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো সিলেক্ট করুন এবং প্রোডাক্টের ওপরে মাউস ওভার করলে এখানে অপশন চলে আসবে অ্যাড টু কার্ডের অপশন। তো অ্যাড টু কার্ডের অপশনে ক্লিক করলে দেখেন আমার এখানে প্রোডাক্ট অলরেডি অ্যাড হয়ে গেছে। এছাড়াও আপনি বিস্তারিততে গিয়ে এখান থেকে এই প্রোডাক্টটা একাধিক সিলেক্ট করেও আপনি যুক্ত করতে পারেন। যদিও আমি এই প্রোডাক্টটা অলরেডি সিলেক্ট করে রাখছি, আগে যুক্ত করেছিলাম, সেজন্য একটা প্রোডাক্টই দেখাচ্ছে। তো আমি এখান থেকে আরেকটা প্রোডাক্ট যুক্ত করে আমি তেলটা যুক্ত করি, দেখেন ওখানে দুইটা হয়ে গেছে। আমি ঘিটা যুক্ত করলাম, আমার কার্ডে এখন টোটাল তিনটা প্রোডাক্ট। তো এখানে এটা হচ্ছে আমাদের কার্ড, এই যে এখান থেকে আপনারা কার্ডে যেতে পারবেন অথবা কার্ড থেকে ক্লিক করলেও কার্ডে চলে আসবে। আমার তিনটা প্রোডাক্টের বিবরণ সহ সব কিছু ডিটেলস এখানে চলে আসছে। তো এখান থেকে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ইচ্ছা করলে এখান থেকে প্রোডাক্ট আপডেট করতে পারবেন, মানে কোয়ান্টিটি বাড়াইতে পারবেন অথবা কমাইতে পারবেন। তো এখানে আপনার পণ্যের বিবরণটা চলে আসছে। তো এখান থেকে আপনারা অর্ডার কোন অপশনে ক্লিক করলে আমাদের ডিটেলসটা দেখাচ্ছে যে কোন প্রোডাক্ট কত পিস, প্রাইস কত, মোট কত ইত্যাদি দেখাচ্ছে। তো এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার আইডিতে লগ ইন করা আছে, সেজন্য এখানে এইভাবে দেখাচ্ছে। যদি আইডিতে লগ ইন করা না থাকতো তাহলে কীভাবে দেখাতো আপনারা একটু দেখেন। এখানে আমার আইডিতে যদি লগ ইন করা না থাকে বা আমার আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আমাদের এইভাবে শো করবে মূলত। তো এখানে যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট থাকে, লগ ইন করা না থাকে, অ্যাকাউন্ট আছে কিন্তু লগ ইন করেনি, তাহলে এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে পেমেন্ট অপশনটা সিলেক্ট করে অর্ডার করতে পারেন। অথবা যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে এখান থেকে আপনার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে ক্লিক করে সকল তথ্যগুলো দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো আমাদের এখন বিকাশ বা ডাচ বাংলা যে পেমেন্ট মেথড সিস্টেমটা ইন্টিগ্রেশ ইন্টিগ্রেট করা হয় নাই। তো এখানে যে কাজটা করতে হবে, আপনার ম্যানুয়ালি সিস্টেমটা চালু আছে। ম্যানুয়াল সিস্টেমটা কীভাবে, আপনাদের এখানে যে মোট খরচ, এই খরচটা আমাদের যে এই যে নাম্বার আছে বিকাশ নাম্বার, এই নাম্বারে ডাচ বাংলা সরি এখন আমাদের দুইটা বিকাশ অথবা নগদ পার্সোনাল নাম্বারের মাধ্যমে এই নাম্বারে এই টাকাটা সেন্ড করবেন। সেন্ড করে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সেই আইডিটা এখানে দিবেন এবং বিকাশ অথবা নগদ নাম্বার যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে দিয়ে অর্ডারটা কনফার্ম করুন অপশনে ক্লিক করলে আপনার অর্ডারটা হয়ে যাবে। আর যদি আপনার লগ ইন করা থাকে তাহলে এই অপশনগুলো দেখাবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার অ্যাকাউন্টে যদি আমি লগ ইন করে তাহলে আমাদের অপশনগুলো কিভাবে দেখাবে।
তো এটা মূলত লগ ইন করলে প্রোফাইল পেজে চলে আসবে। এখান থেকে আপনার প্রোফাইলের তথ্যগুলো চেঞ্জ করতে পারবেন এবং আমার অর্ডারগুলো কী কী করা ছিল পূর্বে, কত তারিখে কী পরিমাণে করা ছিল, এগুলো এখানে ডিটেলস দেখাবে। এবং এর স্ট্যাটাসটা অর্ডার, মানে আমার অর্ডার করা হয়েছে, পেন্ডিং আছে। তো অর্ডারটা কনফার্ম হয়েছে, এই জন্য অর্ডার লেখা আছে। তারপরে যখন অর্ডারটা প্যাকিং হবে এখানে প্যাকিং লেখা উঠবে, ডেলিভারি করার সঙ্গে সঙ্গে ডেলিভারি লেখা উঠবে এবং ডেলিভারি কমপ্লিট হয়ে গেলে আপনি এখানে মন্তব্য করার জন্য অপশন পাবেন, মানে রিভিউ দেওয়ার অপশনটা পেয়ে যাবেন। আর ক্যান্সেল হলে এখান থেকে ক্যান্সেল অপশনটা পাবেন। তো দেখেন আমি যদি এখন কার্ডে যাই, কার্ড থেকে অর্ডার করুনে ক্লিক করি, তাহলে দেখেন এই বাদ বাকি অপশনগুলো দেখাচ্ছেন এবং এখানে আমার কিছু ডিসকাউন্ট পেয়েছি। ডিসকাউন্ট কেন? কারণ আমাদের ডিসকাউন্টটা শুধুমাত্র বনপাড়ার জন্য দশ পার্সেন্ট ছাড় এবং বনপাড়ার ভিতরে পরিবহন খরচ পঁচিশ টাকা, ঢাকাতে এবং ঢাকার বাইরে আলাদা আলাদা খরচ আছে। তো এরপরে বিকাশ নাম্বারটাতে এই টাকাটা পাঠিয়ে এখান থেকে যে বিকাশের যে ট্রানজ্যাকশন আইডি, সে ট্রানজ্যাকশন আইডি টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন সেই ট্রানজ্যাকশন আইডি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা দিয়ে আপনার এখানে অর্ডারটি কনফার্ম করবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে যদি দেন তাহলে আমরা আপনাদের সাথে ফোনে পার্সোনালি কথা বলে তারপরে মানে অর্ডারটি শিওর হয়ে তারপরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। সেক্ষেত্রেও আপনাকে পরিবহন খরচ বা কুরিয়ার চার্জটা আপনাকে দিয়ে তারপরে টাকাটা কিন্তু মানে অর্ডারটা কনফার্ম করা হবে। এরপর অর্ডার কনফার্মে ক্লিক করলে আমি একটু করে দেখাই, অর্ডারটি কনফার্ম করুন অপশনে ক্লিক করলে যে আপনার অর্ডারটি কনফার্ম করা হয়েছে, ধন্যবাদ। তো এবং দেখেন আমার কার্ট থেকেও প্রোডাক্টগুলো চলে গিয়েছে, এখন কার্টটা শূন্য। এবং আমার প্রোফাইলে যদি প্রবেশ করি, এই যে দেখেন অর্ডারগুলো শো করতেছে। তো এইভাবে মূলত আপনারা আমাদের এই পেজ ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো ইচ্ছে মতো অর্ডার করতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, আমরা হোমমেড, বাসায় ম্যাক্সিমামগুলাই যেগুলো বাসায় তৈরি করা যায় সেগুলো বাসায় তৈরি করি, আমাদের নিজেরাই উৎপাদন করি। আমাদের ফেসবুক পেজে লাইভ দেখতে পারবেন আপনারা এবং ভিডিওগুলো দেখতে পারেন কীভাবে আমরা এগুলো কালেক্ট করি, সংগ্রহ করি এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিই। তো আজকের ভিডিও পর্যন্তই। যে কারো যে কোনো ধরনের মতামত বা সমস্যা থাকলে আপনাদের যে কাস্টমার সার্ভিস নাম্বার আছে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন পেজে। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।